হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন পুরীতে আছি। আজকে সকাল নটা নাগাদ, গাড়ি লেট ছিল, সকাল নটা নাগাদ এই পুরীতে এলাম। তোমার কাল দশটায় আর কি উঠেছিলাম, সকাল দশটায়। আমরা যেখান দিয়ে এলাম আর কি ইউপি হয়ে তো গয়া হয়ে ওই দিক দিয়ে ঘুরে আসতে সময় লাগলো, আঠেরো ঘন্টার মতো লেগে গেল। কিন্তু গাড়ি আরও তিন ঘন্টা লেট ছিল। পাঁচটা, ভোর পাঁচটা নামার কথা ছিল, আজকে নামলাম সাড়ে আটটা পৌনে নটা। তা এই এসে আমরা ভারত সেবাশ্রমে উঠেছি। উঠে খুব শরীর একদম কি বলবো কাইল হয়ে গেছিলাম। এসে তোমার রুম সঙ্গে সঙ্গে তো পাওয়া যায় না, তার তো কিছু নিয়ম আছে, সেই সব করতে করতে বেজে গেল দশটার কাছাকাছি। তারপর ফ্রেশ হয়ে আগে এখানে তো খাওয়ার তো সেই সময় চলে গেল, কেন আগে টিকিট করতে হয়, তা টিকিটের টাইম চলে গেল বলে আমরা এই পাশে ভারত সেবাশ্রমের পাশে একটা হোটেলে রেস্টুরেন্টে খেলাম। সব রকম থালা থালি হিসেবে ছিল। মাছের থালি থাকলে দেড়শো টাকা, আর ভেজ থালি ছিল পঁচাশি টাকা। তো আমরা মাছের থালি, কাতলা থালি বলে, এখানে দেখলাম লেখা আছে দেড়শো টাকা, ওইটাই খেলাম। খুব খিদেও পেয়েছিল, খেয়ে দিয়ে ওখানকার একটু ঘুরলাম সামনে, ঘুরে টুরে এই রুমে এসছি। যে রুমে, এই রুমটা আমরা আজ মনে হয় বারো তেরো বছর আগে আর কি এসেছিলাম, এই রুমটাতেই ছিলাম, আবার সেই রুমটাই পেয়েছি দোতলায়। তা ভালো লাগছে, মনে পড়ে যাচ্ছে এই রুমের কথা। তা আপনাদের একটু দেখাচ্ছি। এই পুরীতে এখন তিন চার দিন থাকবো, ঘুরবো, বিকেলের দিকে সমুদ্রের দিকে যাব। এই দেখুন রুমটার, আমাদের চারজনের থাকার এই রুম বেড আছে। আর এই তোমার একটা তাক দিয়েছে, আর এখানে একটা আলনা আছে, আর জানলা কিন্তু ভালোই আছে, এদিকেও জানলা, এই পাশেও, এই পাশেও জানলা। আর এই তোমার বাথরুম, এই বাথরুমটার কথা মনে পড়ে গেল, আলোটা জ্বালা হয়নি, যাকে বাথরুমে নতুন কি এই সব বাথরুমটা। তার বাইরেটা দেখাচ্ছে, একটা টেবিলও দিয়েছে, দেখালাম। আমি দড়ি এনেছিলাম, দড়ি ক্লিপ আমি যেখানেই ঘুরতে যাচ্ছি নিয়ে যাচ্ছি, কোথায় কি পাবো, তাই ঘরেও একটা লাগিয়েছি, আর একটা বাইরেতে স্নান সেরে টেরে এই জামা কাপড় এই সব এখানে বারান্দাটা মেলেছি। এই আমরা দোতলায় আছি। মাঝে মাঝে ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, আবার থেমে যাচ্ছে। যখন আমি আগের বারে এখানটা চেয়ারটা পেতে বসে কিছু খাচ্ছিলাম, ছোলা ভাজা না বাদাম ভাজা কিছু খাচ্ছিলাম, আর এই যে গাছটা দেখছেন, এই গাছ থেকে হনুমানটা নেমে আস্তে আস্তে করে আসছিল, আর আমি পেছন ঘুরেছিলাম। আচানক আর কি হঠাৎ পেছনটা ঘুরতে দেখি ও সামনাসামনি এসে গেছে। খুব দৌড়ে তো ঘরে রুমে ঢুকে গেলাম, আর রুমে ঢুকে ও সে জানলা দিয়ে আর কি এ করছে, তারপর দরজাটা আঁচড়াচ্ছি, আর এরা সবাই আমার ছেলেরা ঘুমোচ্ছিল, তাই সেই কথাগুলো মনে পড়ে গেল যে এইখানটাই আর কি ছিল। চারিদিকেই তো খুব আগের থেকে অনেক পরিবর্তন হয়ে গেছে, অনেক রুম হয়েছে, সব ব্যবস্থা খুব ভালো হয়েছে, এই হচ্ছে, খুব ভালো লাগলো। খাওয়ার সিস্টেমটা তোমার তাড়াতাড়ি বুক করতে হবে তবে পাবো, তা আজকে আর হলো না, বাইরেই খেলাম। রাত্রিরেও, রাত্রিরে খাওয়ায় না, দিনেই খাওয়ায়, তো আপনারা সবাই জানেন। আবার খাবো তোমার রাত্রিরের দিকে বাইরে। আর সমুদ্রে একটু দেখতে যাবো, এই দেখালাম। এখানে একটা বেসিন আছে বারান্দা, দুদিকেই আছে, এখানে এখানে দুটো রুম আছে পাশাপাশি। তা আপনারা দেখতে থাকুন, সবাই ভালো থাকুন। আমি আবার পরে ভিডিও করব। হ্যালো বন্ধুরা, এই দুপুরবেলা আরাম করে বিকেলবেলা চা খেতে বেরিয়ে এই সমুদ্রের দিকে এলাম। কত জল বেড়ে গেছে সন্ধেবেলা, কত এগিয়ে এসছে, কি ঢেউ! এই সন্ধেবেলা আর জল বেড়ে যায় না। হ্যাঁ এগিয়ে এসছে, হ্যাঁ এগিয়ে এসছে। কত মানুষ বিকেলের দিকে সব এসছে। আমার এই ঢেউ দেখলেই ভয় লাগে, বারবার আসতে ইচ্ছা করে। হালকা বৃষ্টি পড়ছে। ঢেউ আজ অনেক বছর পর এলাম।
এই অ্যাঙ্গেলে তোল একটা, আবার থেকে এই সেম অ্যাঙ্গেল, মুখটা একটু ঠিক কর।
এই রাত্রিরে বাজারটা ভালো লাগছে। রাত্রিরে ডিনার করে এবার রুমে ফিরছি। চারিদিকে দোকান, বৃষ্টি পড়ে যাচ্ছে ঝিরিঝিরি করে। ছাতা সঙ্গে নিয়ে এসেছি। সমুদ্রের ধারে অনেকক্ষণ ছিলাম, ভালো লাগে।